ছাত্র জনতার গণঅভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে বিশেষ বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, সাধারণ ছাত্র জনতার নেতৃত্বে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের ১৫ বছরের স্বৈরশাসনের অবসান ঘটেছে। তিনি বলেন, শেখ হাসিনা একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র এবং ভঙ্গুর অর্থনীতি রেখে দেশ ছেড়ে পালিয়েছেন। Bangladesh কে এখন সকলে মিলে পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত করতে হবে। ফ্যাসিবাদী শক্তিকে মোকাবেলা করতে গিয়ে যারা মৃত্যুকে আলিঙ্গন করেছেন, প্রধান উপদেষ্টা তার বার্তায় সেই সব শহীদ তরুণ, শ্রমিক, দিনমজুর, পেশাজীবী ও সাংবাদিকদের স্মরণ করেন এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই এবং আগস্ট মাসে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের বিচারের জন্য একটি আন্তর্জাতিক মানের ট্রাইব্যুনাল তৈরির কাজ চলছে। তিনি বলেন, খুনিদের প্রত্যর্পণ এবং স্বৈরাচারের সময় দুর্নীতিবাজ ব্যক্তি, রাজনীতিবিদ ও আমলারা যে অর্থ আত্মসাৎ করেছে তা দেশে ফিরিয়ে আনতে কাজ করছে সরকার। প্রধান উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়নের জন্য তত্ত্বাবধায়ক সরকার নিরলস কাজ করে যাচ্ছে। মূল তালিকার কাজ সম্পন্ন হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এখন দূর দূরান্তে যাদের লাশ নিয়ে যাওয়া হয়েছে তাদের তথ্য সংগ্রহ করে তালিকার পূর্ণতা দেয়া হচ্ছে। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আহত শত শত মানুষের দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। তাদের ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদ পরিবারের দেখাশোনার জন্য একটি ফাউন্ডেশন তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, সম্প্রতি Bangladesh আন্তর্জাতিক গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে। তত্ত্বাবধায়ক সরকার ফ্যাসিবাদী শাসনের ১৫ বছরে বলপূর্বক গুমের প্রতিটি ঘটনা তদন্তের জন্য কমিশন গঠন করছে বলেও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আয়নাঘরগুলো ইতোমধ্যে বন্ধ করে দেয়া হয়েছে। শীঘ্রই বলপূর্বক গুমের শিকার সকলের কষ্ট ও যন্ত্রণার কথা জানা যাবে। প্রধান উপদেষ্টা তাঁর বার্তায় প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, শহীদের রক্ত এবং আহতদের আত্মত্যাগকে জাতি ব্যর্থ হতে দেবে না। নতুন Bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।